সুপার ডিসকাউন্ট ভাই, প্রোডাক্ট এত সুন্দর যা বলার মতো না। এই মুহূর্তে আমাদের কাছে গরম করে ভিভো ভি ফর্টি প্রো, হ্যাঁ দেখতে কিন্তু খুবই স্টাইলিশ এবং সুন্দর ফোন, মানে ক্যামেরা বস। এই মুহূর্তে ভিভো সবচেয়ে বেশি ফ্ল্যাগশিপ ফোনটা হলো এটা। হ্যাঁ এই ফোনের আগে দেখছেন এটা কি ভাই, লাল মানিক মনে, এটা লাল মানিক Note thirteen Pro five G.
টকটকে
আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখবো আপনার কাছে।
official product,
Honor two hundred five G, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা তো পাক্কা তিন হাজার টাকা discount. Note thirteen five four G international বাদ সবচেয়ে কম প্রাইসেই বসুন্ধরা কালকে আসলে ফোন নিতে পারবেন। এই মুহূর্তে খুব হাইপ করা ভাই, মার্কেটে কোথাও ঘুরলে পাবেন, রোলম্বের দোকান আসলে পাবেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একদম সবচেয়ে কড়া ফোন একটা।
official product
যেমন টু হান্ড্রেড প্রো চাচ্ছেন, এখানে অফিসিয়াল দিব আমি চার হাজার টাকা ডিসকাউন্ট। ফাইভ জি চাচ্ছেন ছয় একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন, তিনটে অ্যাভেলেবল আছে। রেনো টেন ফাইভ জি আট দুই ছাপ্পান্ন মোটামুটি দুশো বিক্রি করছে, এখনো কাস্টমার কোনো ধরনের কমপ্লেন নেই।
five G, হ্যাঁ হ্যাঁ মানে এটা কত ডিসকাউন্ট?
ষোলো হাজার ডিসকাউন্ট দেওয়া, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট। ব্রাঞ্চ শপের তো ফোন নিলে ইনশাল্লাহ ঠকবেন না, নিরাশ হবেন না, ভালো প্রোডাক্ট পাবেন, সার্ভিস পাবেন ইনশাল্লাহ। যতক্ষণ যেহেতু আমার দোকান, কারণ আপনার ঠকায় আমার কোনো লাভ নেই, কারণ আপনি একটা বিশ্বাসের মাধ্যমে আছেন, একটা ফোন বিক্রি করলে অলওয়েজ আপনি আমার শপে আসবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকের ভিডিওতে ভিউয়ার্স অনেকগুলো ইউনিক মডেল থাকবে, শেষ পর্যন্ত ভিডিও দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি শপটিতে রয়েছি বসুন্ধরা সিটির একটি অন্যতম trusted shop the brand shop. আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে একশো ছাব্বিশ নম্বর শপ। সহজে আসবেন, বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে হাতের বাম পাশে তাকালে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে ঢুকে আপনারা দেখবেন যে গ্রাউন্ড ফ্লোরে মোবাইল সিটি, মোবাইল সিটি থেকে আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ানে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট টুতে চলে আসবেন। বেসমেন্ট টুতে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন, একশো ছাব্বিশ number shop the brand shop পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন নুর আলম ভাইকে। মূলত নুর আলম ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাও পাবেন। অনেকে পুরাতন ফোন নিয়ে টেনশনে থাকে কি করবো, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তবে ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তবে ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, ভালোবাসা মানুষ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমাদের অ্যাড্রেস কিন্তু বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ নম্বর দোকান, কারণ বাজার পান্থপথ। অন্য কোথাও গেলে কিন্তু আমাদেরকে কখনোই পাবেন না। আর বিশেষ একটা সুবিধা অলওয়েজ থাকছে, পুরো ভিডিও কন্টিনিউ করলে ইনশাল্লাহ আপনি যে কোনো ফোন নতুন অথবা পুরাতন ফোন আমাদের সব থেকে নিতে পারবেন। তার চেয়ে সেল বাই এক্সচেঞ্জ, আপনি হাতের প্রথম আমরা সবাই বিক্রি করতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো হিডেন কোনো কিছু নেই, মানে কোনো কিছু নেই, যা হবে র ইনশাল্লাহ। আর একদিন অফার, যারা রবিবার আসবে তার জন্য অফার প্রাইস থাকছে, পুরো ভিডিও দেখবেন। সর্বপ্রথম যে ফোনটা দেখাই আপনার, এই যে অনার two hundred pro, একদম এই মুহূর্তে সবচেয়ে হাইপ করা, একদম সবচেয়ে কড়া ফোন একটা।
Honor official product
যারা টু হান্ড্রেড প্রো চাচ্ছেন ভাই, আনঅফিসিয়াল দাম হলো আশি হাজার টাকা, এখানে অফিসিয়াল দিব আমি চার হাজার টাকা ডিসকাউন্টে ছিয়াত্তর হাজার টাকা। ভাবা যায়, এটা বারো পাঁচশো বারো ইন্টারন্যাশনাল গ্লোবাল প্লে স্টোরে সব দেওয়া আছে, যে কোনো সমস্যা হলে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আপনি এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে।
ভাই, যেহেতু অফিসিয়াল ফোন, তারপরে আবার দাম সত্তরের উপরে, তো তাও তো অনেকে নিতে পারবে না, অনেকের হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
আপনার হাতের পুরাতন ফোন যে কোনো ফোন এক্সচেঞ্জ করে অনার টু হান্ড্রেড প্রো না, যে কোনো ফোন আপনি আমাদের সব থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, খুব ভালো প্রাইসে।
ওকে, আচ্ছা, অনার টু হান্ড্রেড প্রোটা দেখলাম,
তারপর দেখাবো আনঅফিসিয়াল দামে আপনি অফিসিয়াল দিয়েছি Honor two hundred five G, unofficial কিন্তু চাইনিজ হয়, প্লে স্টোর থাকে, নানান রকম প্রবলেম, বাট এই মুহূর্তে যেহেতু অফিসিয়াল ভালো প্রাইসে দিচ্ছি, এটা নিতে পারবেন Honor two hundred five G. এটা প্রাইস রাখবো হলো আপনার অফিসিয়াল প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, আমি একষট্টি হাজার নয়শো নব্বই। আর এটা তো পাক্কা তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটা অনার টু হান্ড্রেড বারো জিবি পাঁচশো বারো জিবি, এটাও বারো পাঁচশো বারো জিবি।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে, বারো জিবি পাঁচশো বারো জিবি, হুম হুম
হ্যাঁ, Honor two hundred official price হলো পঁয়ষট্টি, আমরা তিন হাজার ডিসকাউন্ট অনলি বাষট্টি হাজার টাকা দিয়ে ফোনটা আপনি আমাদের নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো এটা একদম আনঅফিসিয়াল, এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে অনার এক্স সেভেন বি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার হট প্রাইস। যা ঢাকার নাম বলবে কালকে আসবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আনঅফিসিয়াল এটা।
অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ আনঅফিসিয়াল প্রোডাক্ট, ওকে ওকে,
আর অফিসিয়াল চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা বা তেইশ হাজার টাকা রাখা যাবে। যারা অফিসিয়াল নেবেন তেইশ হাজার, আর যারা আনঅফিসিয়াল নেবেন তা অনলি বিশ হাজার পাঁচশো।
দুটি থাকবে, ওকে,
যারা চেষ্টা করছেন ভাই বিশ হাজার টাকা অ্যারাউন্ড বাজেট, আমি বলবো আট দুশো ছাপ্পান্ন একশো আট ক্যামেরা, এই ফোনটা ট্রাই করতে পারেন অনার এক্স সেভেন বি, আর ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু এগুলো। হ্যাঁ, তারপর দেখাবো অনার এক্স এইট বি, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা আনঅফিসিয়াল রাখবো পঁচিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ হাজার টাকা। ভাই কিছু প্রোডাক্টের দাম কমছে কিছু বাড়ছে, এটাকে বলে আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল কিন্তু কখনো, আর ভিডিও করা মানে কি জানেন, প্রতি সপ্তাহ আপনাকে আপডেট প্রাইসগুলো ধারণা দেওয়ার। আপনি চিন্তা করবেন এই সপ্তাহ আসবে না সামনের সপ্তাহ কখন বাড়ে কমে আমরা নিজেরাও জানি না। এই মুহূর্তে ছাব্বিশ হাজার টাকাতে আপনি এই ফোনটা নিতে পারবেন আপনার ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা, ওকে,
অনার এক্স নাইন বি খুব শক্তমুক্ত ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা আমাদের কাছে আছে চার্জার সহ, এটা রাখবো একত্রিশ হাজার সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো টাকা।
একত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে থাকবে।
এবং যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার ছাড়া ওটা রাখবো আঠাশ হাজার টাকা। দুইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে বারো দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার সাতশো ইন্টারন্যাশনাল গ্লোবাল চারশো, আর এর আট দুশো ছাপ্পান্ন এটা রাখবো চার্জার ছাড়া, এটা আঠাশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওকে, চার্জার সহ একদম, ওকে
দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
হ্যাঁ, তারপর যেটা সবচেয়ে মানে খুব ভালো একটা ফোন ভাই, কেমন লাগে ফোনটা তো?
X six X six B না?
এক্স সিক্স বি, আপনার হাতে যে কালারটা, এই কালার সুন্দর নাকি এই কালারটা সুন্দর বলেন তো?
কয়টা কালার আছে?
এক্স সিক্স বি কালো দুইটা কালার আমাদের কাছে।
ওকে ওকে
এটা কিন্তু পাঁচ হাজার দুইশো এমপিআর ব্যাটারি ভাই।
ওকে,
এটা কত জিবি একটু দেখি, এটা সম্ভবত ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার নয়শো নব্বই।
কত জিবি? ওকে, চোদ্দ হাজার নয়শো নব্বই, এত সুন্দর ফোন।
অফিসিয়াল হলো পনেরো হাজার টাকা দাম, আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখবো আপনার থেকে।
ওকে, অফিসিয়াল প্রোডাক্ট।
ভাই আপনি নিশ্চয়ই এই ফোনগুলো ট্রাই করতে পারেন, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর যেটা যে কালার লাগে নিতে পারেন, পনেরো হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম
আর যে কোনো অফিসিয়াল ফোন আমাদের শপে আসলে মোটামুটি পাঁচশো এক হাজার যা যেটা ডিসকাউন্ট হয় ইনশাল্লাহ আপনার শপে চলে আসবেন, ভালো ডিসকাউন্ট দিব আর কি।
ওকে,
তারপর যে ফোনটা দেখাবো আসলে মোটে প্রস্তুত এই ফোনের জন্য, এই ফোনটা থার্টিন প্রো প্লাস, হ্যাঁ বারো জিবি পাঁচশো বারো জিবি ভাই এই মুহূর্তে তরতাজা আসছে, বাট আমার না ইচ্ছা ছিল এটা খুলে দেখানোর জন্য, বাট পারি নাই। একটু রিভিউ দেখে যারা আসবেন চলে আসবেন ভাই। এটা পাঁচশো বারো জিবি সুপার ডিসকাউন্ট ভাই, প্রোডাক্টটা এত সুন্দর যা বলার মতো না। এই মুহূর্তে আমাদের কাছে গরম করে মোটামুটি আশা করি আপনাদের ঢাকা ভিডিও ভিডিওতে নতুন কিছু ইউনিক দেখানোর জন্য পুরো ভিডিও দেখলে আশা করি জানতে পারবেন। আমাদের পেজে the brand shop, এখানে লাইক আছে, এটা আজকে সুপার হট। যারা ঢাকার ভিডিও দেখে কালকে আসবে অনলি বাউন্ন হাজার টাকা, অনলি বারো পাঁচশো বারো বাউন্ন হাজার টাকা।
অনলি বাউন্ন হাজার টাকা। ওকে
আবার একটা কথা বলি, নতুন হিসেবে প্রোডাক্টের দাম কিন্তু বেশি থাকে। অনেকে বলে ভাই এত বেশি কেন? ভাই আমরা সাপ্লায়ার থেকে প্রোডাক্ট আনি, প্রফিট যা করে সাপ্লায়ার, আমরা একটা ফোনে পাঁচশো থেকে সর্বোচ্চ এক হাজার লাভ করি। এই মুহূর্তে আপডেট প্রাইস হলো আপনার এই বাউন্ন হাজার টাকা। প্রসেসর কি জানবেন? Seven S gen two five G chipset, selfie বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
okay,
যারা চাচ্ছেন এই ফোনটা নিঃসন্দেহে বাউন্ন হাজার টাকা, আপনার হাতের পুরনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো এরকম নতুন ফোন আপনি আমাদের থেকে নিতে পারবেন আর কি। তারপর দেখাবো রিয়েলমি টুয়েলভ এক্স, এইটা হলো ফাইভ জি ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট দুই ছাপ্পান্ন, বিশ হাজার নয়শো নব্বই, একুশ হাজার টাকাতে, মানে most important five G processor, ভালো নিতে পারেন, চিপসেট ভালো, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, বেস্ট হবে আপনার জন্য।
বিশ হাজার নয়শো নব্বই,
তারপর পিক্সেল ফোন দেখো, পিক্সেল যেহেতু মনে হয় নাইন নাইন প্রো চলে আসছে, যারা সেভেন বাজেট কম চাচ্ছেন ফ্রেন্ডলি, এটা নিতে পারেন পিক্সেল সেভেন আট একশো ইউএসএ ভার্সন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আপনার যে কোনো ফোন মানে আসলে একটা ভিডিও বিশ থেকে পঁচিশ মিনিট টেনে না দেখে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবো। আর আপডেট প্রাইসগুলো জানাই দেওয়া হবে। আর যে কোনো মানুষ এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই আমাকে ভাই চয়েস করেন, ইনশাল্লাহ ভাই ভালো প্রোডাক্ট দিব, একটা ভালো স্বপ্ন কিনতে হলে অবশ্যই তার ব্রাঞ্চ শপে একবার করে আসতে হবে। তারপর দেখো পিক্সেল সেভেন প্রো পঞ্চাশ হাজার নয়শো নব্বই, বারো জিবি একশো ইউএস ভার্সন, অনলি একান্ন হাজার টাকার এই ফোনটা বেস্ট ডিল আপনি নিতে পারেন আমাদের থেকে। তারপর ভাই পিক্সেল এইট কিন্তু অনেক দাম কমে গেছে, সাতান্ন হাজার নয়শো নব্বই, আটান্ন হাজার টাকাতে ইউএস ভার্সন নিতে পারেন পিক্সেল এইট। এইট প্রো আমাদের কাছে আছে, এইট প্রো রাখবো এইটি ফাইভ, দুইটাই বেরোচ্ছে। নাইন নাইন প্রো খুবই কামিং সন চলে আসবে আর কি ইনশাল্লাহ। হ্যাঁ তারপর দেখো ভাই কি ফোন দেখো বলেন ভাই, এই ফোনের আগে দেখছেন এটা কি ভাই?
দেখেন না ভাই, তারপরে শাওমি দেখেন। হ্যাঁ, টকটকে
লাল মানিক মনে, এটা লাল মানিক note thirteen pro five G, এটা আট একশো সুপার প্রাইস অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নোট থার্টিন Pro five G নিতে পারবেন।
বত্রিশ হাজার পাঁচশো।
আর যারা আট দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার, দুইটাই কিন্তু আমাদের অ্যাভেলেবল। ভাই এই কালারটা কিন্তু মানে খুব ইউনিক, পাইনি, কিন্তু আমার কাছে বিশেষ করে খুবই বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ
হয়তো আমার পেজেও দেখছেন, কিন্তু এই কালারটা ভাইয়ের ভিডিও দেখেনি, আজকে প্রথম দেখলাম। যারা চাচ্ছেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা Note thirteen Pro five G.
Courier নিতে পারবে তো ভাই?
হ্যাঁ কুরিয়ার, ঢাকার বাইরে যারা আছেন এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আপনার নাম ফোন নম্বরে আপনার জেলা সদর সুন্দরবন করেছে ইনশাল্লাহ আমরা আজকের কলে কালকেই পেয়ে যাবেন। হ্যাঁ তারপর দেখাবো এটা যারা ফোর জি চাচ্ছেন, ফোর ফোর জি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ফোর জি, হ্যাঁ এই যে ফোর জিটা, হ্যাঁ
এই যে ফোর জিটা, হ্যাঁ ফোর জি হলো আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ফরেস্ট গ্রিন ব্ল্যাক আছে, অনলি উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকা Note thirteen Pro four G international global. হ্যাঁ তারপর দেখাবো যারা নোট থার্টিন ফাইভ জি চাচ্ছেন, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, তিনটে অ্যাভেলেবল আছে, বাট প্রাইসটা একটু একটু বেশি, বেশির মধ্যে বলি যে তেইশ হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো জিবি, কালকের অফার প্রাইস। ভাই ভিডিও নিচে কমেন্টস করবেন না, মার্কেট যাচাই করলে ইনশাল্লাহ দামগুলো জানতে পারবেন। অনেকে ভুল বোঝে, আমরা এমন অনেক বেশি দেখি ভাই, সাপ্লাইয়ের উপর আমরা ডিপেন্ডেন্ট, কারণ আমরা নিজেরা তো প্রোডাক্ট ইন্ডিয়া থেকে বা সিঙ্গাপুর দুবাই থেকে আনতে না, ব্যবসা করবো না প্রোডাক্ট আনবো, সাপ্লায়ার দেয়, সাপ্লায়ার থেকে আমরা কিনে রাখি ছয় একশো তেইশ হাজার তিনশো টাকা। আর আট আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার আটশো টাকা, এবং যারা বারো দুশো ছাপ্পান্ন বেস্ট ডিল সাতাশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এটা হ্যাঁ আর ও এটা তো ফাইভ জি দেখালেন, ফোর জিটা দেখান ভাইয়া।
ফাইভ জি, হ্যাঁ ফোর জি আছে, ফোর জি ভাই যেটা ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো। Note thirteen four G international বাদ সবচেয়ে কম প্রাইসেই বসুন্ধরা কালকে আসলে ফোন নিতে পারবেন একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা Note thirteen four G international global, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
যারা রেডমি থার্টিন চাচ্ছেন, রেডমি থার্টিন ছয় একশো আড়াইশ, আট একশো, আট একশো বিশ, অফার প্রাইস উনিশ হাজার তিনশো, সাতশো টাকা ডিসকাউন্ট।
ওকে
এটা কিন্তু বাংলাদেশ অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ অফিসিয়াল, যারা ছয় একশো জিবি অফিসিয়াল আট হাজার টাকা, আমি সতেরো হাজার তিনশো রাখবো।
ওকে এটা তো অফিসিয়াল না? হ্যাঁ
ব্ল্যাক, ব্লু, গোল্ড, গ্রিন চারটা কালার লেভেল আছে, যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ তারপর দেখাবো রেডমি টুয়েলভ।
ওকে
এই রেডমি টুয়েলভ খুবই ভালো প্রাইস আছে এই মুহূর্তে মার্কেটে বাড়তি, কারণ এই মুহূর্তে ছয় জিবি একশো চোদ্দো হাজার দুশো টাকা।
চোদ্দ হাজার
রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার দুশো টাকা দিয়ে ফোনটা নিতে পারেন আমার থেকে।
দুশো টাকা। ওকে
তারপরে দেখাবো যারা বাজেট কম, পোকো সি সিক্সটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার দুশো টাকা, তেরো হাজার দুশো টাকা পোকো সি সিক্সটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনগুলো আমাদের থেকে আপনারা পারছেন।
তেরো হাজার দুশো।
আর যে আর যে কোনো ফোনের নিতে হলে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, আর life time service warranty.
ওকে তেরো হাজার দুশো টাকা ছয় একশো আঠাশের একটা ফোন পাচ্ছে।
The brand শপের তো ফোন নিলে ইনশাল্লাহ ঠকবেন না, নিরাশ হবেন না, ভালো প্রোডাক্ট পাবেন, সার্ভিস পাবেন ইনশাল্লাহ। যতক্ষণ যেহেতু আমার দোকান আমি থাকি, আশা করি এই প্রোডাক্টগুলো ভালো না হলে আমি কোনো একটা মানে ইনটেক ফোন করার সময় অনেক ম্যানুফ্যাকচার প্রবলেম থাকে, কাস্টমার কিন্তু আমার প্রোডাক্টটা বিশেষ করে আমি নিজে থাকলে কখনো দিইনি, কারণ আপনার ঠকায় আমার কোনো লাভ নেই, কারণ আপনি একটা বিশ্বাসের মাধ্যমে আছেন, একটা ফোন বিক্রি করলে অলওয়েজ আপনি আমার শপে আসবেন ইনশাল্লাহ। ভাই তারপর যে ফোনটা আপনার দেখাবো thirteen pro plus, thirteen pro plus এই বিষয়ে একটু ফোনটা একটু এদিকে আসেন, ক্যামেরাটা দেখান।
হ্যাঁ
প্লে স্টোর আছে, এই যে প্লে স্টোর আছে দেখছেন, এটা প্লে স্টোর আছে, এটা রহস্য আছে, একটু হাতে নেন, বিস্তারিত বলতেছি।
হ্যাঁ, প্লে স্টোর আছে। ওকে ওকে ওকে,
এটা এটা সবাই এ বক্স যারা দেখবে তারা জানে এটা thirteen pro plus Chinese, কিন্তু এটা তো আমরা চায়না থেকে গ্লোবাল করে আনছি, যেহেতু প্লে স্টোর আছে আপনি রিসেট মারলে কখনো যাবে না।
Chinese variant, হ্যাঁ। ওকে,
এই মুহূর্তে মানে আপনার জন্য বেশ সুযোগ আছে, বারো জিরো ছাপ্পান্ন আমি ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকাতে আমি এই ফোনটা আপনার থেকে রাখতে পারবো আর কি।
ছত্রিশ হাজার নশো নব্বই।
হ্যাঁ, যারা চাচ্ছেন যে প্লে স্টোর সহ মানে গ্লোবাল থাকবে প্লে স্টোর, তারা এই ফোনটা নিঃসন্দেহে ট্রাই করতেন আমাদের থেকে এই ফোনটা।
ওকে,
আর যারা চাচ্ছেন যে না ভাই আমি এটা নিব না, আমি ইন্টারন্যাশনাল গ্লোবাল নেব, সেটা আট দুশো ছাপ্পান্ন, এটা বারো দুশো ছাপ্পান্ন সাতত্রিশ, হ্যাঁ, আর এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো হলো উনচল্লিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা ইন্ডিয়ান চাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন, ওটা রাখবো হলো আপনার এই উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা পাঁচশো বারো চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। সব কিছু মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কি।
ওকে,
হ্যাঁ, তারপর দেখো মোটরোলা ফোন। হ্যাঁ, মোটরোলা এটা হলো জি zero four S, চার চৌষট্টি হলো আপনার এগারো হাজার নয়শো নব্বই।
G zero four S,
যারা বারো হাজার টাকা বাজেট চাচ্ছেন মোটরোলা ফোনটা নিতে পারবেন। এই মুহূর্তে মোটামুটি মোটরোলা ফোনগুলো কিন্তু বাজেটে ভালো ফোন, প্লাস এই মুহূর্তে দাম বেশি। যারা মনে করবেন আমি প্রাইস বেশি বলছি, তারা একটু কষ্ট করে মার্কেট যাচাই করলে আশা করি জানতে পারবেন। কমে খুঁজলে কখনো কিন্তু ভালো প্রোডাক্ট পাওয়া যায় না।
মানে বারো হাজার টাকায় মোটরোলা এই ফোনটা পাওয়া যায় না।
হ্যাঁ, চার চৌষট্টি জিবি বারো হাজার টাকা মোটো জি জিরো ফোর এস, যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান এই ফোনটা তাদের জন্য বেস্ট ডিল হতে পারে। হ্যাঁ, তারপর দেখাবো Motorola G twenty four power, চার একশো আঠাশ আট একশো, চার একশো রাখবো এই মুহূর্তে চোদ্দো হাজার পাঁচশো টাকা Motorola G twenty four power.
ওকে, হুম হুম,
আর আট একশো রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা। অনেকে ভাই আগের ভিডিও দেখে, আগে তো তেরো হাজার পাঁচশো চোদ্দো বিক্রি, বাট এই মুহূর্তে দাম বাড়তি, শুধু আমি বাড়াইনি, এমন না যে আমি ভিডিও করি আমি অনেক বেশি প্রাইস দিচ্ছি, আপনার যাচাই করার অপশন আছে, অপশন হবে দিন শেষে ভালো প্রাইস দিলে অবশ্যই the brand শপে একবার ভিজিট করে প্রত্যেক ফোনে সাত দিন রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস। আর কেন আসবেন ভাই, হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এরকম একটা পাওয়ারও নিতে পারবেন। কারণ আপনার ফোনের দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক্সচেঞ্জ করে কিন্তু ফোনটা নিতে হবে। চাইলে আপনার ফোনটা আমার শপে সেলও করতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো মোটরোলা এজ ফিফটি প্রো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস হলো অফার প্রাইস থাকছে তেতাল্লিশ হাজার নশো নব্বই, চৌচল্লিশ হাজার টাকা ব্র্যান্ড নিউ ইনএক্টিভ। যারা বারো দুশো ছাপ্পান্ন উনপঞ্চাশ হাজার টাকা। এই মুহূর্তে প্রাইসগুলো একটু বেশি, যারা চাচ্ছেন নিতে পারেন। মোটামুটি প্রাইস কখন কম হয় আমরা নিজেরাও জানি না, বাড়তির দিকে বাড়তেই থাকে। মার্কেট যাচাই করলে আশা করি প্রোডাক্টগুলো প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। তারপর দেখাবো ভাইয়া এটা জি এইটটি ফোর সাতাশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন, একদিন অফার থাকে, যারা কালকে আসবে নিতে পারবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আর এটা জি এইটটি ফাইভ উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা আট একশো আঠাশ। আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে মার্কেটের বেস্ট প্রাইস দিলাম। তারপর আপনারা আশা করবেন আর চিন্তা করবেন কম বেশ, আসলে জিনিসের ভালো প্রোডাক্টগুলো অবশ্যই the brand শপে আপনাকে আসতে হবে। কারণ চিন্তা করছেন ভাই কমে তো পাইছি, কিন্তু কমের জিনিসটা কমই হবে ভাই, ভালো জিনিসটা আর কমে কেউ দিবে না। আর যারা চিন্তা করে ভাই গিফট, কখনো গিফট খুবই জঘন্য নগণ্য, যা বলবো তাই কম হবে। গিফট যাওয়ার সময় ডাস্টবিনে ফালাই দিয়ে ফোন দেন, ভাই কি ফালতু গিফট দেন, এটা শোনার দরকার নেই। ফোন শুনতে চাই যে ভাই আমি একটা স্বপ্ন নিচ্ছি আপনার দোকান থেকে, ফোন খুবই ভালো চলছে ইনশাল্লাহ, এই বিশ্বাসে আমরা আছি। তারপর দেখো ভাই এটা নাম বলে চাকরি জায়গা শুধু, মানে এত দাম, তাও ভাই আজকে সাহস করে কয়ে দিই বারো দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
কেন ভাই দাম বেশি? চল্লিশ হাজার পাঁচশো।
ফিশন বারো দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ আছে যাই না, ফোন দিন বলে দেবো।
এটা কি কালার ভাই?
এটা হলো আপনার মাসমেলো আছে, হট পিন আছে, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
কালার আছে। ওকে,
মোটামুটি কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কি। তারপর আইকিউ একটা ফোন দেখাই, আইকিউ জেড নাইন টার্বো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এটা কিন্তু চাইনিজ, প্লে স্টোর নিয়ে আপনি চাইলে প্লে স্টোর ডাউনলোড করে নিতে পারবেন। স্টোরেজ কিন্তু খুবই ভালো, উনচল্লিশ পাঁচ, বারো জিবি, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা জেড নাইন টার্বো ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কি।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে
হ্যাঁ ভাই, তারপর যে ফোনগুলো চলে যাবো, মানে এই ফোনটা ভাই শুরুতে যে ফোনটা, মানে এই ফোনটার জন্য খুব অগ্রিম অনেক ক্লান্ত হতে আছে ফোন বক্স।
ওকে, একটু বক্সটা দেখা দেন না ভাই।
এটা দেখেন, এটা কি ফোন, ভিভো ভি ফর্টি প্রো। হ্যাঁ দেখতে কিন্তু খুবই স্টাইলিশ এবং সুন্দর ফোন, মানে ক্যামেরা বস। এই মুহূর্তে ভিভো সবচেয়ে বেশি ফ্ল্যাগশিপ ফোনটা হলো এটা। হ্যাঁ এটা আছে। আর আমাদের কাছে এই যে ফর্টি ফর্টি প্রো দুইটা আছে, দেখতে সেম, এর জন্য এটা খুলে দেখালাম না। ফর্টি আগে ফর্টি দাম বলে, ভি ফর্টি আট দু ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা, এই মুহূর্তে আপডেট প্রাইস সাতান্ন হাজার টাকা।
হুম,
এবার ভি ফর্টি প্রো আট দু ছাপ্পান্ন রাখবো সাতষট্টি হাজার টাকা, আর যারা বারো পাঁচশো বারো নেবেন পঁচাত্তর হাজার টাকা।
প্রোটা, হ্যাঁ
দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, তার মানে যেহেতু হ্যাঁ হ্যাঁ
ভাই ক্যামেরার বস, মানে চিন্তা করছে ক্যামেরার বামটা দেখছেন, মানে ওরা চলবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
মানে এই মুহূর্তে দাম বেশি হলে কিন্তু যারা চাচ্ছেন নিতে পারেন, যখন নতুন ফোন হিসাবে দাম বেশি। আর এগুলো ফোন কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ থাকে।
ওকে ভাই, যেহেতু দাম মোটামুটি আমি বলতে পারি যে পঞ্চাশের উপরেই আছে, তো সেক্ষেত্রে অনেকে কিন্তু আসলে ক্যাশ টাকায় কিনতে পারবেন, অনেকের হাতে হাত পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে তো।
হ্যাঁ প্রথম এক্সচেঞ্জ করে ভি ফর্টি প্রো, যেটা ভি ফর্টি ভি প্রো যেটা নিতে পারে, এটা রাখবো সাতান্ন হাজার টাকা আট দু ছাপ্পান্ন। আর প্রো যারা চাচ্ছেন আট দু ছাপ্পান্ন হলো আপনার সাতষট্টি হাজার টাকা, আর যারা বারো পাঁচশো বারো নেবেন পঁচাত্তর হাজার টাকা। দুইটি অ্যাভেলেবল আছে। প্রথম এক্সচেঞ্জ করে যে কোনো এরকম নতুন ফোন আমার সব থেকে কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। তারপর যে ফোন দেখো ভাইয়ের হাতে আছে থার্টি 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 প্রো কিন্তু average same configuration change storage আট একশো ভি থার্টি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে।
ওকে, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ভাই ভি থার্টি প্রতিদিন বিক্রি করি, আশা করি এগুলো যারা ভিভো অপো সিরিজ যারা চালায় ক্যামেরার জন্য বস আমাদের থেকে আসলে নিতে পারবেন।
হুম হুম
এটা আট একশো আঠাশ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা ভি থার্টি প্রো নেবেন আট দুশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার পাঁচশো অনলি।
ওকে,
আর যারা বারো পাঁচশো অনলি একষট্টি হাজার টাকা।
হুম হুম
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। যারা বুঝবেন না আমাদের WhatsApp নাম্বার আছে, WhatsApp এ শুধু মেসেজ দিবেন। আর আমাদের হটলাইন আছে গ্রামীণ নাম্বার, ওটাতে ফোন দিবেন, কারণ এয়ারটেল নাম্বার অনেকে ফোন দেন কথা শোনা যায় না। আপনি শুধু গ্রামীণ আমাদেরকে ফোন দিলে ইনশাআল্লাহ জানতে পারবেন।
অনেকে বলে ভাই যে ফোন ধরে না, ফোন ধরে না, কারণটা কি?
ফোন অফিস টাইম সকাল এগারো থেকে আটটার মধ্যে আমাদেরকে অবশ্যই আপনারা পাবেন। আর WhatsApp এ ভয়েস অথবা টেক্সট দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন। আর এয়ারটেল নাম্বারে ফোন দিবেন না, কারণ এখানে নেটওয়ার্কের বেসমেন্ট টু যেহেতু নেটওয়ার্কের একটু প্রবলেম আছে। হ্যাঁ তারপর দেখো V twenty nine pro, wow আট জিবি দুশো ছাপ্পান্ন সেন্ট মার্টিন ব্লু ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই। যারা সাতচল্লিশ হাজার টাকা বাজেট করছেন পঞ্চাশ অ্যারাউন্ড, একটু ওল্ড মডেল দরকার, V twenty nine pro camera বাম এরকম দরকার, তার এই ফোনটা ট্রাই করতে পারেন আমাদের থেকে। হ্যাঁ তারপর চলে যাবো ওপ্পো। ভাই পুরো বাংলাদেশ খুঁজলে একটা বাইর করতে পারবেন। এটা কি ফোন নাম কর
এটা কি ভাই? এটা Oppo Reno ten
ভাই, সবচেয়ে বেশি আপনি আমার দোকানে এসেছেন ভুলে গেছেন, রেনো টেন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন মোটামুটি দুশো বিক্রি করছে, এখনো কাস্টমার কোনো ধরনের কমপ্লেন নেই।
ফাইভ জি। হ্যাঁ হ্যাঁ
আট দুশো ছাপ্পান্ন এই মুহূর্তে ছত্রিশ হাজার নয়শো নব্বই।
হুম
যারা আপনার ভিডিও থেকে কালকে আসবেন সাতত্রিশ হাজার, রেনো টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ তারপর দেখাবো যারা রেনো ইলেভেন চাচ্ছেন, ইলেভেনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল।
ইলেভেন, হ্যাঁ
রেনো ইলেভেন আট একশো আঠাশ পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
ছত্রিশ হাজার টাকা এই ফোনটা নিতে পারবেন আপনারা আমাদের থেকে।
ওকে, এই পাশে তো আরেকটা আছে ভাই,
হুম এর পাশে আছে রেনো টেন প্রো প্লাস বারো জিবি দুশো ভাই পঁচাত্তর হাজার টাকার ফোনে ষোলো হাজার ডিসকাউন্ট দেওয়া অনলি উনষাট হাজার টাকা, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট অনলি উনষাট হাজার টাকা দিয়ে ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন আর কি।
মানে এটা কত ডিসকাউন্ট? ওকে, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ওপর চমৎকার চমৎকার আরো ফোন আছে।
হ্যাঁ, এটা কি রেনো ইলেভেন প্রো, পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবো price.
হুম,
Reno eleven pro white colour brand new inactive only ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা দিয়ে Reno eleven pro five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন একদম ভাই যেগুলো আছে ওগুলো একদম চ্যালেঞ্জ থাকলো ভাই।
এটা কি চ্যালেঞ্জিং প্রাইস?
আপনার প্রোডাক্ট না থাকলে আপনার আন্দা কোনো দাম কমে স্টক আউট, ওই ব্যবসায় রেনো ওপো ভিভো ইনশাল্লাহ আমাদের যত Reno ten pro five G এটা বারো জিবি ছাপ্পান্ন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একদম হট ডিল।
হুম হুম
যারা কালকে আসবেন ঢাকার নাম বলবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে ফোনগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন। ভাই একটা জিনিস তো ভুল হয়ে গেছে, ভিভোর দুটো মাখন দেখাইতে পারলাম না।
হ্যাঁ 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 এই যে একটা আছে, এটা তো মিষ্টির বক্সের মতো ভাই।
হুম মিষ্টি মানে এটা মুসলিম সুইট এক্স হান্ড্রেড, এই যে X hundred X hundred pro ভাই এগুলো কিন্তু নরম ভাইয়ের দোকানে ইনশাল্লাহ অ্যাভেলেবল। এক্স হান্ড্রেড রাখবো হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন ব্লু কালার ছিয়াত্তর হাজার টাকা, অনলি ছিয়াত্তর হাজার। যারা ভাই পছন্দ করেন ভিভো নিতে, যারা এক্স হান্ড্রেড প্রো এটা কত জিবি ষোলো পাঁচশো বারো ব্ল্যাক কালার আছে, এটা রাখবো এক লাখ আঠারো হাজার টাকা।
ওকে
দুইটাই কিন্তু মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে নিতে। অনেক কিছু স্কিপ থাকে আমাদের WhatsApp এ অথবা পেজে মেসেজ দিলে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলোর সম্বন্ধে আইডিয়া পাবেন। তারপর দেখাবো এটা কি ভাই সিএমএফ ছয় জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক, হুম ছয় একশো আঠাশ রাখবো আপনার অফার প্রাইস অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো ছাব্বিশ হাজার অফার প্রাইস থাকছে আমাদের।
ওকে, এটা হচ্ছে হ্যাঁ সিএমএফ বাই নাথিং এটা। হ্যাঁ ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ তারপর স্যামসাং প্রোডাক্ট দেবো এস টোয়েন্টি ওয়ান এফই ভাই পুরোনো চাইলে ভাবতে পারে, এই কথাটা হলো এটা এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক লাখ দশ হাজার টাকা S twenty four ultra
এবার হাজার পাঁচশো S twenty four ultra এক লাখ দশ হাজার টাকার মধ্যে পাবে। এটা কত জিবি ভাইয়া?
দশ হাজার, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভার্সন। হ্যাঁ তারপর এ ফিফটিন ফাইভ জি আছে আমাদের কাছে, ফোর জি আছে, এস টোয়েন্টি থ্রি আছে, মোটামুটি স্যামসাংয়ের সব।
ওকে, ভিয়েতনাম ভার্সনটা কিন্তু পাওয়া যাচ্ছে।
এ ফিফটিন চার একশো আর সতেরো পাঁচ, আর যারা ছয় একশো আশি উনিশ হাজার টাকা, ছয় একশো নটা মানে বেশ দিন উনিশ হাজার টাকা। F twenty three five G এটা রাখবো উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
স্যামসাংয়ের যার যেটা ফোন লাগে আমাদের হটলাইন নাম্বার এগারো থেকে আটটার মধ্যে ফোন দিলে ইনশাল্লাহ। আর আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু হলো মঙ্গলবার, মঙ্গলবার আসলে কিন্তু আমাদের বন্ধ পাবেন। হ্যাঁ তার one plus virgin one plus twelve এটা কত জিবি ভাই? ষোলো জিবি পাঁচশো বারো জিবি গ্রিন কালার অনলি পঁচাশি হাজার টাকা। আপনার পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু ওয়ান প্লাস ওয়ান প্লাস কিন্তু কাম ব্যাক গ্রিনের এখন আসতেছে না, চাইলে ফোনটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ তারপর দেখো one plus Nord C four lite five G official price আঠাশ হাজার টাকা, আমরা রাখবো অনলি ছাব্বিশ হাজার সাতশো টাকা, ছাব্বিশ হাজার সাতশো টাকা এই ফোনটা। তারপর দেখো ওয়ান প্লাসের ওয়ান প্লাস নর্ড থ্রি বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকাতে ওয়ান প্লাস নর্ড থ্রি আট একশো ফোন নিতে পারবেন। তারপর দেখো যারা কম বাজেটের মধ্যে অফিসিয়াল ফোন চাচ্ছে এটা কি ভাই one plus Nord N thirty S E চার একশো আঠাশ অফিসিয়াল ষোলো হাজার টাকা, আমরা পনেরো হাজার পাঁচশো রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট এটা।
N thirty SE
হ্যাঁ তারপর দেখো ওয়ান প্লাসের এই দুইটা ফোনটা ওয়ান প্লাস এই যে টুয়েলভ আর আট দু ছাপ্পান্ন চুয়ান্ন হাজার নয়শো নব্বই, পঞ্চান্ন হাজার টাকা।
টুয়েলভ আর হ্যাঁ
আর ইলেভেন আর হলো ষোলো জিবি পাঁচশো বারো জিবি চুয়ান্ন হাজার নয়শো নব্বই, পঞ্চান্ন হাজার। যে যার যেটা ভালো লাগে আট দু ছাপ্পান্ন, আর এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি। ভাই একটা ভুল হয়েছে, ভুলটা আবার একটু ঢুকাই দিন। হ্যাঁ, এই ফোনটা দেখাইতে পারলাম না।
হ্যাঁ ওয়াও, এইটি রেখে দিয়েছেন ভাই,
Reno twelve pro, twelve pro plus দুটি অ্যাভেলেবল আছে। রেনো টুয়েলভ, এই যে Oppo Reno twelve five G এই মুহূর্তে খুব হাইপ করা ভাই, মার্কেটে কোথাও ঘুরলে পাবেন, রোল নম্বর দোকান আসলে পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, সাতচল্লিশ হাজার টাকা রেনো টুয়েলভ ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন নিতে পারবেন আমাদের থেকে।
ছেচল্লিশ হাজার নয়শো নব্বই। ভাই কেউ যদি একটা ফোন নিয়ে আসে যে তার একটা পুরাতন ফোন, সেটার দামই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে কি এক্সচেঞ্জ করতে পারবে?
তিন হাজার টাকা সাথে সাথে ক্যাশব্যাক দেবো পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ, কোনো দেখা দিই না ভাই, কোনো হিডেন নেই, যা হবে র হবে।
মানে ফোনও পাবে, তিন হাজার টাকা ক্যাশও পেয়ে যাবে,
পাঁচ মিনিটের ইনশাল্লাহ আপনি যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের সব থেকে নতুন ফোন নিতে পারবেন আর কি আপনি।
একদম র। ওকে ওকে,
তারপর যারা জেড নাইন চাচ্ছেন, আইকিউ জেড নাইন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি জেড নাইন, আর আট দু ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপর আইফোন যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে fifteen plus, fifteen pro max মোটরের সব ফোন রয়েছে। এটা ফোরটিন প্লাস একানব্বই হাজার টাকা, এটা একশো আঠাশ জিবি ইন্ডিয়ান ভার্সন দেওয়া ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ, অনলি আপনার একানব্বই হাজার টাকা। যারা ফোরটিন ফিফটিন প্রো ম্যাক্স চাচ্ছেন চলে আসবেন, ইউএস ভার্সন এক লাখ চল্লিশ আর সিঙ্গাপুর এক লাখ আটচল্লিশ হাজার টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর এক্সচেঞ্জ করলে অবশ্যই অবশ্যই আমার কাছে আসতে হবে। আর এখন আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি পুরান ফোন দেখাবো ইউজ করা, চাইলে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো আপনি নতুন ফোন আমাদের শপ থেকে নিতে পারবেন। তারপর এতক্ষণ তো আপনার নতুন ফোন বক বক করা, এখন পুরান ফোন বক বক করি। পুরান ফোনের আগে আরেকজন কথা বলছে, এখন বিশেষ করে আমি কথা বলছি। সর্বপ্রথম যে ফোনটা দেখে পোকো এম সিক্স প্রো, মানে দরকার মার্কেটে কিন্তু নাই প্রোডাক্টটা, না থাকার রিজন হলো কি, এই ফোনটা দেখেন কোম্পানির কিন্তু পলি লাগানো আছে, এটা কিন্তু ব্র্যান্ড নিউ। এই দেখেন ইনটেক খুলছি, এখানে একটা টুটি পাইছি, মানে এটা কোম্পানির ডিফল্ট।
হুম হুম, একটা স্পট পড়ে গেছে। ওকে,
কোম্পানি সাপ্লাই আমাকে বলছে ভাই এই ফোনটা কিন্তু আমি কভার লাগে আপনার কাছে বিক্রি করতে পারি, বাট এটার ভিতরে আমি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা নতুন ফোন, এটা রাখবো হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
ভাই এই দেখেন একটু দেখাই, নতুন ইনঅ্যাক্টিভ, এই দেখেন কভারগুলো দেখেন, ইনঅ্যাক্টিভ ফোন, জাস্ট খালি একটা দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা এই ফোনটা নিতে চান মনে করবেন একটু দাগের কারণে, এটা এখন বাজারে আছে সতেরো হাজার পাঁচশো অথবা আঠারো হাজার টাকা।
হুম হুম,
আমি একটু দাগের কারণে দুই হাজার পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিতে পারবেন। পোকো এম সিক্স প্রো, এই যে M six pro five G, এটা নেওয়া ব্র্যান্ড নিউ নেওয়া সেম কথা।
পাঁচশো টাকা করে। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে ভাই এটা কি phone, Spark twenty pro, Spark, হ্যাঁ স্পার্ক টোয়েন্টি প্রো আট একশো অনলি তেরো হাজার টাকা, বারো হাজার নশো নব্বই।
Tecno।
এই ফোন নিতে পারবেন অনলি তেরো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
ভাই ট্যাগ লাগার রিজন কি জানেন, আমি না প্রাইস ভুলে যাই, কারণ আপনার এলোমেলো প্রাইস, এলোমেলো প্রাইস করার না করার জন্য, আর যেগুলো বক্স ফুল থাকবে, এটা কিন্তু অফিসিয়াল ফোন, অনলি বারো হাজার নয়শো নব্বই, তেরো হাজার টাকাতে এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর এই ফোনটা কি ভাই, এটা হলো ভি থার্টি লাইট, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার নয়শো নব্বই।
ভি থার্টি লাইট, হ্যাঁ পঁচিশ হাজার নয়শো নব্বই।
সব ফোন কিন্তু অফিসিয়াল ভাই, দুইটাই ফোন আছে, এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে আমাদের কাছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
চমৎকার একটা ফোন কিন্তু এটা, দেখেন। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
অনলি ছাব্বিশ হাজার টাকা প্রত্যেক ফোনে দশ থেকে এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে।
ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো ওয়ালটন এক্স টোয়েন্টি আট জিবি একশো আট জিবি তেরো হাজার টাকা এটা আমাদের কাছে।
ওয়ালটন তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় আট।
হ্যাঁ, আর প্রত্যেক ফোন আট একশো আঠাশ, প্রত্যেক ফোনে কিন্তু ভাই হলো সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
হ্যাঁ, তারপর রেডমি টেন সি, টেন সি আট হাজার নয়শো নব্বই, নয় হাজার টাকা বক্স সহ।
ওকে, আট হাজার নয়শো নব্বই।
হুম হুম
যেটি বক্স দাম একটু প্রাইস বেশি থাকবে, বাট প্রত্যেক ফোন অথেন্টিক থাকবে, কোনো সার্ভিসিং করার হিস্টোরি নেই। আর চাইলে আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের শপ থেকে নিতে পারবেন।
ওকে, অথবা পুরাতন ফোন নিতে পারবে। হ্যাঁ,
এই নোট টেন প্রো ম্যাক্স, এটা আট জিবি একশো চোদ্দো হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকা নোট টেন প্রো ম্যাক্স আট জিবি একশো আঠাশ জিবি নিতে পারবেন।
চোদ্দ হাজার নয়শো নব্বই,
তারপর দেখাবো আপনাকে নোট ইলেভেন, নোট ইলেভেন চার চৌষট্টি দশ হাজার নয়শো নব্বই, এগারো হাজার টাকা এই ফোনটা।
দশ হাজার। হুম হুম
তারপর দেখাবো ওপ্পো আপনার এই এ সেভেন্টি এইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার টাকা রাখবো।
বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা থাকবে।
Official phone, official warranty, charger, box সব সহ এটা থাকবে। তারপর দেখাবো স্যামসাং এফ থার্টিন, এটা কিন্তু অফিসিয়াল ফোন, চার চৌষট্টি রাখবো তেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা।
এফ থার্টিন তেরো হাজার টাকা, চার চৌষট্টি থাকবে। ওকে,
প্রত্যেক ফোনে সাত দিন রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস হবে। আর আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে এই ফোনটা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারবেন। ভাই এটা কি ভাই?
এটা কোনটা?
এটা অফিসিয়াল ফোন, বাট ওয়ারেন্টি মনে হয় নাই।
হ্যাঁ, three five G, হ্যাঁ,
A fifty three, আর এটা কিন্তু আপনার আট জিবি একশো ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাশ হাজার টাকা দিয়ে এই ফোনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন আর কি।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার এই টেকনো, টেকনো এস, এটা হলো স্পার্ক টোয়েন্টি, এটা রাখবো হলো আপনার পনেরো হাজার টাকা, এটা অনলি পনেরো হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পনেরো হাজার টাকা এটা।
ওকে, টেকনো স্পার্ক টোয়েন্টি, হ্যাঁ, পনেরো হাজার। ওকে ওকে,
তারপর দেখাবো রিয়েলমি নার্জো ফিফটি, নার্জো ফিফটি চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা চার চৌষট্টি, হ্যাঁ পুরো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি পাওয়া যাবে। ওকে, দশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর দেখাবো এটা হলো Realme C fifty three, ছয় চৌষট্টি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
C fifty three ছয়শো এগারো হাজার টাকা। এর একটু ডিফল্ট আছে মনে হয় ভাই। হ্যাঁ, একটু কোনা দিয়ে, হ্যাঁ কোনা দিয়ে একটু আছে।
হ্যাঁ একটু দাগ আছে সাইডে, একটু কমাই দেবো পাঁচশো টাকা।
হ্যাঁ,
তারপর দেখাবো রিয়েলমি ইলেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন ফুল বক্স, এটা রাখবো হলো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
ইলেভেন প্রো, ওকে, উনত্রিশ হাজার টাকা থাকবে।
আর যারা রিয়েলমি ইলেভেন প্রো প্লাস আছে আট দুশো ছাপ্পান্ন বত্রিশে, প্রত্যেকটা ফুল বক্স চার্জার সহ থাকবে আর কি।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো স্যামসাং এফ তেরো, চার চৌষট্টি হলো তেরো হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, কোনো রিপেয়ার, হ্যাঁ রিপেয়ার হিস্টোরি নেই।
এফ তেরো তেরো হাজার টাকা চার চৌষট্টি থাকবে। হুম হুম
তারপর দেখাবো স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি, এটা হলো আপনার চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
এফ চোদ্দো ফাইভ জি চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবিটা পাওয়া যাবে। ওকে
তারপর দেখো পিক্সেল, পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার টাকা, মানে ফুল বক্স তেত্রিশ হাজার নশো নব্বই, ফ্রেশ কন্ডিশন আছে, এটা কোনো সার্ভিসিং করার হিস্টোরি নেই আর কি।
ওকে, চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখাবো আপনার হলো আইফোন, আইফোনে চলে আসলাম, আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ কত এটা? এইটি পার্সেন্ট, এইটি পার্সেন্ট সাতষট্টি হাজার টাকা রাখবো ভাই।
হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা থাকবে।
বুস্ট মালে নব্বই পার্সেন্ট করা যায়, কিন্তু যা আছে রিয়েল আছে, এটা রাখবো হলো আশি সাতষট্টি হাজার টাকা।
ওকে,
তারপর দেখবো টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো হলো ষাট হাজার টাকা, এটাও ব্যাটারি হেলথ কত?
এটা
সেভেন্টি এইট, সেভেন্টি এইট, এটাও সেভেন্টি এইট, ষাট হাজার টাকা।
এটা সেভেন্টি এইট আর ষাট হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তারপর fourteen pro max, fourteen pro max এক পিসে পেয়েছি ভাই, বক্স সহ, ইউএসএ ভার্সন একশো আঠাশ জিবি, এইটি এইট দিয়েছে, এইটি ফাইভ রাখবো।
ওকে,
যারা আসবেন আপনার ভিডিও দেখে কালকে, তার জন্য পঁচাশি হাজার টাকা রাখবো।
হুম হুম পঁচাশি হাজার টাকা থাকবে এটা।
ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B U S A version eighty seven battery health, কোনো ফোন রিপেয়ার করার স্টোরি নেই আর কি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন চলে যাবো অনলি ডিভাইসে, only device F twenty three, এটা রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখবো এটা F twenty three অনলি ডিভাইস.
চোদ্দো হাজার পাঁচশো টাকা থাকবে। এটা অনলি device থাকবে।
হ্যাঁ, আইফোন টুয়েলভ যারা চাচ্ছেন সিক্সটি ফোর জিবি, ব্যাটারি হলো eighty nine percent only device, যারা কম বাজে যাচ্ছেন এটা হলো আটত্রিশ হাজার টাকা অনলি, only eighty nine percent battery only আটত্রিশে।
আটত্রিশ হাজার টাকা, eighty nine percent battery health. Okay,
তারপর দেখাবো iPhone twelve sixty four G B, এটাও ব্যাটারি সেম আটত্রিশ হাজার টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হুম, আটত্রিশ হাজার টাকা। ওকে,
এটা হলো আইফোন চোদ্দো একশো আঠাশ জিবি, ব্যাটারি হলো এইটি নাইন, এইটি নাইন না নাইনটিন, এটা এটা নাইনটিন, এটা রাখবো কত প্রাইস দেওয়া আছে না ষাট হাজার টাকা, কিছু কম রাখবো, ইউজ ফোনে কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইস আছে ষাট। ওকে,
তারপর এইট প্লাস দেখাবো, এটা হলো আপনার চৌরাশি পার্সেন্ট ব্যাটারি অথেন্টিক, এখনো পর্যন্ত সার্ভিস কিছু হয়নি, এটা আঠারো হাজার টাকা রাখবো অনলি ডিভাইস।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর এটা ইলেভেন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা ষাট হাজার টাকা, এইটি পার্সেন্ট ব্যাটারি এটা থাকবে ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ফোনগুলো।
ওকে, হুম, এটা ষাট হাজার টাকা থাকবে। ওকে ওকে,
হ্যাঁ, আর এটা ইলেভেন প্রো আটত্রিশ হাজার টাকা, eleven pro ব্যাটারি নাইনটি এইটি নাইনটি এরকম থাকে, ব্যাটারি যেগুলো অরিজিনাল সেটা বলে দেওয়া হবে আপনাকে।
eleven pro আটত্রিশ হাজার টাকা থাকবে। ওকে ওকে,
Eleven pro sixty four G B, eighty percent battery health, eighty five, এটা রাখবো হলো আপনার একত্রিশ হাজার টাকা রাখবো, একত্রিশ হাজার ইলেভেন।
একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে,
তারপর এক্সেস আছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা থাকবে এটা। ওকে, চমৎকার,
তারপর আপনার দেখাবো আরেকটা আছে আইফোন এক্সেস, এটাও এক্সেস, এটাও দুশো ছাপ্পান্ন, এটাও আঠাশ হাজার টাকা, দুইটা কালার দেখালাম।
এটা আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, এখন দেখাবো আপনার হলো পিক্সেল, পিক্সেল এটা কি পিক্সেল ফাইভ, ফাইভে ফাইভ জি, এটা এটা রাখবো হলো সতেরো হাজার টাকা।
হ্যাঁ, পিক্সেল এটা, হ্যাঁ, সতেরো হাজার টাকা থাকবে। ওকে,
তারপরে স্যামসাংয়ের দুইটা আছে এস টোয়েন্টি ওয়ান, এটা রাখবো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আট জিবি একশো আট জিবি।
এস টোয়েন্টি ওয়ান আঠাইশ হাজার টাকা। ওকে, আট একশো আঠাইশ,
যারা এস টোয়েন্টি টু নেবেন আট একশো আঠাশ, ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা থাকবে। ওকে
ইউজ ফোনে কিছু ডিসকাউন্ট দেওয়া যায়, বাট নতুন ফোনে কিন্তু কোনো অপশন থাকে না, নতুন ফোন যা প্রাইস তাই হবে, নতুন ফোন আরও প্রাইস বেড়ে যায় কিন্তু আরও কিছু ইউজ ফোন আসলে বাড়ার অপশন একটু কম থাকে।
ওকে।
যারা ইউজ ফোন দেখছেন, যার যেটা পছন্দ হবে হটলাইন নাম্বার ফোন দেবেন, স্ক্রিনশট সহ দিয়ে। হ্যাঁ, আর প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি, তার মধ্যে যদি আমার কাছে সম্ভব হয় কমাই তাহলে ইনশাল্লাহ কমাই দেবো। যারা এক্সচেঞ্জ করেছেন হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো পুরাতন হতে পারবে, হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন হতে পারে, আর চাইলে আপনার ফোনটা আমার শপে বিক্রি করতে হবে। বেসমেন্ট টু একশো ছাব্বিশ নম্বর দোকান। ভালো থাকবেন, নতুন করে দেখো। আসসালামু আলাইকুম।